নিশ্চয়ই আপনি যে বললেন যে ক্রিকেট ডিক্লাইন হচ্ছে, খুব দ্রুত গতিতে হচ্ছে, ঠিক একই কথা উল্টা হচ্ছে ফুটবলের ক্ষেত্রে। হামজা এসছে, সমিত আসতেছে, খেলা দেখতে যাবেন তো?
I've been invited. আমি দেখি, আমি যদি সময় পাই আমি অবশ্যই চেষ্টা করব। আমার ছেলে is very মানে big fan of football, so ওকে নিয়ে যদি আমি যেতে পারি I'll be happy. আমি আশা করি যাব, but I hope every sports does well in this country. Cricket by far is the most favorite sports. আশা করি যে ক্রিকেট যে জায়গায় ছিল ওই জায়গায় চলে যাবে। ইন জেনারেল যদি আপনি পুরো বাংলাদেশের কথা চিন্তা করেন, ফুটবল সবচেয়ে বেশি জনপ্রিয়তা, কেন সবাই খেলতে চায়, সবাই এটা করে এ করে। আর বাংলাদেশের ফুটবল টিমে যদি আরেকটু ওনারা ভালো করে রেজাল্টটা যদি ওনাদের ফরে আসে, ওনাদের যে হাইপটা এখন দেখতেছেন এটা আরও উপরের দিকে যাবে। সো
আগে তো তামিম তামিম সাকিব বলতো, এখন কিন্তু হামজা বলতেছে।
এখনও আমরা যদি মাঠে যাই এখনও তামিম তামিম সাকিব সাকিবই বলবে। হ্যাঁ, সো হামজাকে বলবে হামজার ফুটবল গ্রাউন্ডে, আর তামিম, সাকিব, মুশফিক, লিটন, শান্ত যারা আছে এদেরকে ক্রিকেট গ্রাউন্ডে এদের নাম ধরেই উচ্চারণ হবে। সো আমার কাছে মনে হয় না যে জিনিসটা আপনারা চেষ্টা করছেন দুইটারে একসাথে কম্পেয়ার করে, এটা করতে যান না। I hope আমি যখন যাব ফুটবল মাঠে আমিও হামজা হামজা চিল্লাবো, plus not only Hamza, other যে আমাদের দেশি প্লেয়াররা আছে সবার নাম চিল্লাবো। অ্যান্ড I also hope যখন হামজা বা দেশি ফুটবলাররা ক্রিকেট মাঠে আসবে, আমি তো এখন খেলি না, লিটন, তাসকিন এই নাম দিয়ে চিল্লাবে। So we should not clash, we should have separate identity and we should both support each other.
Tahmid Amit, Jamuna sports, Dhaka.